ফুলকপির সিজন প্রায় শেষই হতে চললো, তার আগে যদি এই রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ডিনারে রুটি দিয়ে খাওয়ার জন্য আর কিচ্ছু চিন্তা করতে হবে না, অথবা দুপুরবেলা গরম গরম ভাত দিয়েও তোমরা পরিবেশন করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক খুবই সহজে আর একদম শর্টকাট ফুলকপির রেসিপিটা।
তো আজকের এই রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তারপর এর সঙ্গে অ্যাড করব পরিমাণ মতন খানিকটা জল। জলের পরিমাণটা খুব একটা বেশি দিচ্ছি না, তবে পরিমাণ মতন জল দিয়ে এবার এর সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ মতন বা হাফ টিস্পুন নুন। নুনটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপরে এর সাথে অ্যাড করতে হবে এরকম ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি। ফুলকপিটা আমি এখানে প্রয়োজন মতন নিয়ে এরকম করে কেটে নিয়েছি, তবে তোমরা চাইলে কম বেশি করতে পারো। এরকম একটু ছোট করে কেটে নিয়েছিলাম, এতে করে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও সুন্দর হবে। তো ফুলকপিটাকে দিয়ে তার সঙ্গে অ্যাড করব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। গোটা পেঁয়াজ আমি এখানে একসঙ্গে সেদ্ধ করব, আর তার সঙ্গে অ্যাড করতে হবে একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা। এবার ঢাকনা চাপা দিয়ে ফুলকপিটাকে একটু হালকা ভাপিয়ে নিতে হবে। ওই হাই ফ্লেমে রেখে প্রায় 5 থেকে 7 মিনিট মতন ভাপিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ টমেটোগুলো কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোর খোসাগুলোকে আমি ওপর থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার টমেটো পেঁয়াজটাকে প্রথমে তুলে নিয়ে ফুলকপিটাকে জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। সমস্ত ফুলকপিটা জল থেকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। এবার অন্যদিকে একটা মশলার পেস্ট বানাবো, তো তার জন্য একটা ছোট মিক্সিং জারের মধ্যে অ্যাড করতে হবে ওই দুটো ভাপিয়ে রাখা পেঁয়াজ, টমেটো। পেঁয়াজটা আমি একটু কেটে নিয়েছিলাম, এতে করে কিন্তু খুব সহজে পেস্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ টমেটো আর পেঁয়াজটাকে দিয়ে একসঙ্গে পিউরি বানিয়ে নিয়েছিলাম। তারপর অন্যদিকে ওই একই মিক্সিং জারের মধ্যে অ্যাড করতে হবে আদা, 3 থেকে 4টে ঝাল মতন কাঁচা লঙ্কা, আর দিচ্ছি 7 থেকে 8 কোয়া রসুন। আর তার সাথে অ্যাড করতে হবে হাফ টিস্পুন গোটা সাদা জিরে। যেহেতু আমার কাছে এই মুহূর্তে জিরে গুঁড়োটা অ্যাভেলেবেল নেই, তার জন্য আমি এখানে গোটা জিরে খুব ভালো করে একসঙ্গে পেস্ট বানিয়ে নিচ্ছি। সমস্ত মশলার পেস্টগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে এবার অন্যদিকে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে এবার এর সাথে অ্যাড করতে হবে পরিমাণ মতন তেল। রান্নার জন্য আজকে আমি সর্ষের তেল ব্যবহার করছি, তবে তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। সর্ষের তেলটা খানিকটা পরিমাণে দিয়ে এবার এর সঙ্গে অ্যাড করব ফোড়নে কয়েকটা গোটা গরম মশলা, 1/4 টিস্পুন গোটা সাদা জিরে, একটা ছোট্ট তেজপাতা, একটা বড় এলাচ। ফোড়নটা তেলের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর সঙ্গে অ্যাড করতে হবে ওই ভাপিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো। সমস্ত ফুলকপিগুলোকে দিয়ে তেলের সঙ্গে ভালো মতো নেড়েচেড়ে একটু ভাজতে হবে। তবে তার আগে এর সঙ্গে অ্যাড করে দিলাম 1/4 কাপ মটরশুঁটি। মটরশুঁটি আর ফুলকপি দিয়ে রাতের বেলা ডিনারে অথবা দুপুরে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু রেসিপিটা একেবারে জমে যাবে।
ফুলকপি আর মটরশুঁটিগুলোকে একটু হালকা করে ভাজতে হবে। তার আগে এর সঙ্গে অ্যাড করে দিলাম স্বাদ মতন হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। যেহেতু ফুলকপিগুলোকে ভাপিয়ে নেওয়ার সময় তো আমি নুনটাকে অ্যাড করেছিলাম, তার জন্য এখানে নুনটা অল্প পরিমাণে অ্যাড করলাম। হলুদ আর নুনটাকে দিয়ে একসঙ্গে খুব ভালো মতন মিশিয়ে নাড়াচাড়া করে ফুলকপিটাকে একটু হালকা ভাজতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম প্রায় 2-1 মিনিট, এতে করে কিন্তু মটরশুঁটিগুলো খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। 2-1 মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর সঙ্গে অ্যাড করব ওই মশলার পেস্টটা আর টমেটো পেঁয়াজের পেস্টটা। সমস্ত মশলার পেস্টগুলোকে দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর মশলাগুলোকে ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 2 থেকে 3 মিনিট মতন ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এবার এর সঙ্গে গুঁড়ো মশলার জন্য অ্যাড করতে হবে হাফ টিস্পুন করে ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন চিকেন মশলা একটা সুন্দর ফ্লেভারের জন্য, তবে তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে ভালো করে সমস্ত কিছু একসঙ্গে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো পুরোপুরি কষে গিয়ে তেল ছাড়ছে। 5-6 মিনিট মতন খুব ভালো মতন সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম আর এগুলোকে খুব ভালো করে কষিয়েও নিয়েছি। এবার এর সঙ্গে অল্প করে জলটাকে অ্যাড করব। আজকে রেসিপিটা কিন্তু খুব একটা বেশি গ্রেভি হবে না, একটু মাখো মাখো খেতে হবে, যেটা কিনা রাতের বেলা রুটি দিয়ে খাওয়ার জন্য খুবই টেস্টি হবে।
মিক্সিং জারটা ধুয়ে অল্প করে একটু জল দিয়েছিলাম, খুব একটা বেশি জল দিচ্ছি না, এতে করে কিন্তু গ্রেভিটা মাখো মাখো হবে না। তো অল্প খানিকটা জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে এই সময় একদম মিডিয়াম টু লোতে রেখে বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আজকের এই সিম্পল রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। প্রায় 7 থেকে 8 মিনিট মতন এইভাবে লো ফ্লেমে রেখে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে এই সময় বন্ধ করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু খুব একটা বেশি পাতলাও হয়নি, আবার একদম শুকনো হয়নি। এরকম একটু গা মাখা হলে কিন্তু রাতেরবেলা রুটি দিয়ে খেতে খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।